আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 13 নভেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, অপরাধ করলেই বুলডোজার দিয়ে তার বাড়ি ভাঙা নৈরাজ্যের লক্ষণ, জবরদস্ত ধাক্কা সুপ্রিম কোর্টের। নিজের বেতন থেকে ক্ষতিপূরণ দেবেন, বুলডোজার জাস্টিস নিয়ে সুপ্রিম তিরস্কার। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ও গুয়াহাটিতে ভুয়ো সিবিআই পুলিশ গ্রেফতার। 26শে মহিলার হাতে চাবিকাঠি আকৃষ্ট করার চেষ্টায় সরকার। পুরুষের প্রায় সমান মহিলা ভোটার, 69 কেন্দ্রের সংখ্যাধিক্য। রবিবার আলগাপুর নয়ারাজে চক্ষু পরীক্ষা শিবির। ভারতমালা প্রকল্প জমির ক্ষতিপূরণ প্রদানে বৈষম্যের প্রতিবাদ কাটিগড়ায়। নুননগর, মোহনপুর ও গোবিন্দপুরে কাজ বন্ধ করে দিলেন ক্ষুব্ধ মালিকরা। বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে রাজ্যসভায় সরব হবেন মিশন রঞ্জন দাস। এবং সর্বশেষ খবরটি হল, বিহাড়ায় যুবক খুন, গোয়েন্দা কুকুর দাবায় হানা দিলেও মিলল না ক্লু। এবারে শুনুন বিস্তারিত খবর। উত্তরপ্রদেশ সহ বিজেপি শাসিত রাজ্যগুলির জন্য বড় ধাক্কা, বুলডোজার জাস্টিস নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিল সুপ্রিম কোর্ট। বিচার ছাড়া কোনো অভিযুক্তের বাড়ি ভাঙার সিদ্ধান্ত বেআইনি এবং সংবিধান বিরোধী বলে জানিয়ে দিল শীর্ষ আদালত। আজ সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাবাই বলেন, সরকার বা প্রশাসন কখনো বিচার ব্যবস্থার ভূমিকা নিতে পারে না। প্রশাসন কখনোই একজন ব্যক্তিকে দোষী ঘোষণা করতে পারে না। যদি শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে কারো বাড়ি ভাঙা হয়, তাহলে আইনের শাসন প্রশ্নের মুখে পড়ে যায়। প্রশাসন কখনোই বিচারকের ভূমিকা নিয়ে একজন অভিযুক্তের বাড়ি ভাঙার সিদ্ধান্ত নিতে পারে না। বুলডোজার জাস্টিসকে কার্যত তুলোধুনা করে সুপ্রিম কোর্টের তরফে বলা হয়, সংবিধানের 19 ধারা অনুযায়ী বাসস্থানের অধিকার ও মৌলিক অধিকার। যে সরকারি আধিকারিকরা আইন নিজের হাতে নিয়ে এ ধরনের কাজ করছে, তাদের আইনের কাঠগড়ায় আনতে হবে। কোনো অপরাধী বা অভিযুক্তের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়ার যুক্তি নিয়েই প্রশ্ন তুলে সুপ্রিম কোর্ট আজ বলে, যে প্রশ্নটি বিবেচনা করা উচিত তা হলো, যদি কোনো পরিবারের একজন মানুষ অপরাধ করে, তাহলে সেই পরিবারের অন্যান্য সদস্যরা যারা অপরাধের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত নয়, তাদের বাসস্থান শুধুমাত্র একজনের জন্য প্রশাসনিক কর্তৃপক্ষ ভাঙ্গার সিদ্ধান্ত নিতে পারে কি? সংবিধান কখনোই এই বিষয়ে মান্যতা দেয় না। রাতের অন্ধকারে মহিলা শিশুদের বাড়ি থেকে টেনে বের করে দেওয়া হচ্ছে, এই দৃশ্য কখনোই কাম্য নয়। আজ সুপ্রিম কোর্টের তরফে বাড়ি ভাঙ্গা নিয়ে কড়া নির্দেশ দিয়ে বলা হয়, আগাম শোকজ নোটিশ ছাড়া কোনো বাড়ি ভাঙ্গা যাবে না। নোটিশ দেওয়ার পর সংশ্লিষ্ট পুরসভার আইন অনুযায়ী সুনির্দিষ্ট সময়ের পরে বা অন্তত 15 দিন পর বেআইনি নির্মাণ ভাঙতে হবে। রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে নোটিশ পাঠাতে হবে। বেআইনি নির্মাণের বাইরে সেই নোটিশ আটকাতে হবে। নোটিশে কী ধরনের বেআইনি নির্মাণ হয়েছে, কেন নির্মাণ ভাঙ্গা হবে তাও স্পষ্টভাবে জানাতে হবে। শীর্ষ আদালত নির্দেশে আরও বলে, যে ব্যক্তির বিরুদ্ধে নোটিশ দেওয়া হচ্ছে তার ব্যক্তিগত শুনানির সুযোগ দিতে হবে। এই শুনানি বা মিটিংয়ের সব মিনিটস রেকর্ড রাখতে হবে। কর্তৃপক্ষের চূড়ান্ত নির্দেশে অভিযুক্ত ব্যক্তির বক্তব্য উল্লেখ করতে হবে।
ডেমোলিশন বা নির্মাণ ভাঙ্গার গোটা প্রক্রিয়া ভিডিওগ্রাফি করতে হবে এবং অনলাইন ডিজি পোর্টালে 3 মাসের মধ্যে সেই ডেমোলিশনের রিপোর্ট আপলোড করতে হবে। যদি এই নির্দেশ মানা না হয় তাহলে সংশ্লিষ্ট সরকারি কর্তৃপক্ষের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা শুরু হবে বলেও জানায় সুপ্রিম কোর্ট। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অথবা দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে যার বাড়ি অন্যায়ভাবে ভাঙ্গা হচ্ছে তার যাবতীয় খরচ মেটাতে হবে। অপরদিকে ভুয়ো সিবিআই পুলিশকে গ্রেফতার করা হলো। গুয়াহাটির বশিষ্ঠ পুলিশ মঙ্গলবার মরিগাঁওয়ের শতবাড়ির বুরবান্দার বাসিন্দা প্রশান্ত বরদলৈ নামে এক ব্যক্তিকে আটক করে। প্রশান্ত প্রতারণামূলকভাবে কেন্দ্রীয় তদন্ত ব্যুরো অর্থাৎ সিবিআই শাখার পুলিশ সুপার হিসেবে পরিচয় দেওয়ার জন্য তাকে আটক করেছে। পুলিশের রিপোর্ট অনুযায়ী বরদলৈ একটি ভুয়ো সিবিআই পরিচয়পত্র পেশ করে ব্যক্তিদের কাছ থেকে টাকা দাবি করছিল। আরও তদন্তে জানা গেছে যে তিনি মিথ্যা অজুহাতে অর্থ সংগ্রহ করে বেশ কয়েকজনকে প্রতারণা করেছিলেন। তদন্ত চলাকালীন পুলিশ তার কাছ থেকে জাল পরিচয়পত্র এবং দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে। অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। অপরদিকে 26-এ মহিলার হাতেই চাবিকাঠি আকৃষ্ট করার চেষ্টায় সরকার। পুরুষের প্রায় সমান মহিলা ভোটার, 69 কেন্দ্রের সংখ্যাধিক্য। রাজ্যে পুরুষের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মহিলা ভোটারের সংখ্যা। অর্ধেকের বেশি বিধানসভা কেন্দ্রে মহিলা ভোটার এখন সংখ্যাধিক্য। ফলে 26-এর বিধানসভা ভোটে কার্যত মহিলাদের হাতেই থাকবে ক্ষমতার চাবিকাঠি। রাজ্যের ভোট বিন্যাসে এই পরিবর্তন আজ করেই সম্ভবত মহিলাদের আকৃষ্ট করার চেষ্টা চালাচ্ছে সরকার। মহিলাদের লক্ষ্য করে বিভিন্ন আর্থসামাজিক উন্নয়নমূলক প্রকল্প চালু করা হয়েছে। সরাসরি যার ফসল উঠতে পারে বিজেপির গড়ে। সদ্য নির্বাচন কমিশন রাজ্যের সচিত্র ভোটার তালিকার যে খসড়া প্রকাশ করেছে তাতেই ফুটে উঠেছে এই তথ্য। মোট 126টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 69টি কেন্দ্রে পুরুষের চেয়ে মহিলা ভোটারের সংখ্যা এখন বেশি। এর মানে মোট বিধানসভা কেন্দ্রের অর্ধেকের বেশি কেন্দ্রেই মহিলা ভোটাররা সংখ্যাধিক্য। সার্বিক ভোটারের সংখ্যায়ও মহিলারা এখন আর খুব একটা পিছিয়ে নেই। খসড়া ভোটার তালিকা অনুযায়ী রাজ্যে মোট ভোটারের সংখ্যা হচ্ছে 2,46,28,673 জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 1,23,16,951, মহিলার সংখ্যা 1,23,11,334 জন। নির্বাচন কমিশনের নির্দেশে রাজ্য নির্বাচন বিভাগ গত 24 অক্টোবর ওই খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে। ফলে মহিলা ভোটাররা যে এখন আসামেও ক্ষমতার ভাগ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন সেটা না বললেও চলে। মধ্যপ্রদেশ সহ দেশের বিভিন্ন রাজ্যে মহিলা ভোটারদের যে ভূমিকা থাকে ভোট যুদ্ধে, সেটা এখন দেখা যাবে আসামেও। রাজ্যের বিজেপি জোট সরকারেরও সেটা অজানা নয়। তাই মহিলা ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা অনেকদিন ধরেই করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মহিলাদের লক্ষ্য করে বিভিন্ন আর্থসামাজিক উন্নয়নমূলক প্রকল্প চালু করেছেন তিনি। এমনকি বাল্যবিবাহ বন্ধ করা, 3 তালাক রোধের দাবি মুসলিম মহিলাদেরও কাছে টানার চেষ্টাও করেন তিনি। সরকারি প্রকল্পের মধ্যে অরুণোদয়ের সুবিধাভোগী মহিলার সংখ্যা হচ্ছে 27 লক্ষ। আগামী বছর সেই সংখ্যা পৌঁছে যাবে 37 লক্ষে। প্রতি মাসে তারা ব্যাংক অ্যাকাউন্টে 1250 টাকা করে পাচ্ছে। তাছাড়া নিযুত মইনা প্রকল্পের অধীনে উচ্চতর মাধ্যমিক থেকে স্নাতক, স্নাতকোত্তর, বিএড অবধি পাঠরতা মেয়েদের 1250 টাকা থেকে 2500 টাকা অবধি দেবে সরকার। ওই প্রকল্পের আওতায় আসবে প্রায় 10 লক্ষ ছাত্রী।
মহিলাদের জন্য লাখপতি বাইদেউ প্রকল্প আগামী 1 ফেব্রুয়ারি থেকে শুরু করার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। সেই প্রকল্পের অধীনে আত্মসহায়ক গোষ্ঠীর সদস্য 39 লক্ষ মহিলাকে প্রথম পর্যায়ে 10,000 টাকা করে দেবে সরকার। হিন্দু মুসলিম নির্বিশেষে সব মহিলারা ওইসব প্রকল্পের সুবিধা পাচ্ছেন। মহিলাদের হাতে রাখতে রাজ্য সরকার এই ধরনের একের পর এক প্রকল্প ঘোষণা করছে, কারণ রাজ্যে পুরুষের তুলনায় মহিলা ভোটারের সংখ্যা ক্রমেই বাড়ছে। 69টি বিধানসভা কেন্দ্রে পুরুষের চেয়ে মহিলা ভোটারের সংখ্যা এখন বেশি। কমিশনের তথ্য অনুযায়ী পুরুষের চেয়ে মহিলা ভোটার বেশি থাকা বিধানসভা কেন্দ্রগুলি হচ্ছে কোকরাঝাড় জেলার বাউখুংরি দতমা কোকরাঝাড় কেন্দ্র, ধুবড়ি জেলার বিলাসীপাড়া, গোয়ালপাড়া জেলায় পূর্ব গোয়ালপাড়া, পশ্চিম গোয়ালপাড়া, দুধনই, বঙ্গাইগাঁও জেলায় অভয়াপুরী, বঙ্গাইগাঁও, চিরাং জেলার সিদলি চিরাং, কামরূপ জেলার বকো সয়গাঁও, পলাশবাড়ি, হাজো সুয়ালকুচি, কামরূপ মহানগর জেলার দিশপুর, ডিমারিয়া, নিউ গুয়াহাটি, গুয়াহাটি সেন্ট্রাল, জালুকবাড়ি, বাক্সা জেলার বাক্সা, উদালগুড়ি জেলার ভেরগাঁও, উদালগুড়ি, মাজবাট, টংলা, মরিগাঁও জেলার মরিগাঁও, নগাঁও জেলার কলিয়াবর, বহরমপুর, নগাঁও বটদ্রবা, রহা, শোনিতপুর জেলার বড়সলা, তেজপুর, রাঙ্গাপাড়া, নদুয়ার, বিশ্বনাথ জেলার বিশ্বনাথ বিহালি, লখিমপুর জেলার বিহুপুরিয়া, রঙ্গানদী, লখিমপুর, ধেমাজি জেলার ধেমাজি, জুনাই, তিনসুকিয়া জেলার ডুমডুমা, ডিগবয়, মাকুম। অপরদিকে রবিবার আলগাপুর নয়ারাজের চক্ষু শিবির। আলগাপুর নয়ারাজ সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের ব্যবস্থাপনায় আলগাপুরের চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছে শিলচরের চৌধুরী চক্ষু হাসপাতাল। 677 নম্বর আলগাপুর নয়ারাজ এলপি স্কুলে রবিবার সকাল 9টায় বসবে শিবির। এতে যে কোনো বয়সের আর্থিকভাবে দুর্বল চোখের রোগীদের চক্ষু পরীক্ষা করে প্রয়োজনে বিনামূল্যে অপারেশন করা সহ ঔষধ বিতরণ করা হবে। শিবিরে রোগী দেখবেন চক্ষুরোগ বিশেষজ্ঞ এইচ কে চৌধুরী এবং তেলেঙ্গানা থেকে আগত ডক্টর মোহাম্মদ আরিফ মনসুর, দেবজ্যোতি দাস প্রমুখ। শিবিরের সুযোগ নিতে ইচ্ছুক চোখের রোগীদের এদিন সকাল 8টায় গিয়ে টোকেন সংগ্রহ করতে আহ্বান জানিয়েছেন সমাজকর্মী তথা চক্ষু পরীক্ষা শিবিরের ইনচার্জ এনামুল ইসলাম লস্কর এবং কমিটির পক্ষে সভাপতি রকিবুল ইসলাম মজুমদার, সহ সভাপতি গুলেনুর হোসেন, লাতু লস্কর, সাধারণ সম্পাদক মুন্না বড়ভূইয়া প্রমুখ। অপরদিকে ভারতমালা প্রকল্প জমির ক্ষতিপূরণ প্রদানে বৈষম্যের প্রতিবাদ কাটিগড়ায়। ভারতমালা প্রকল্পের অধীন জমি অধিগ্রহণ করা হলেও ক্ষতিপূরণ প্রদানে বৈষম্যের অভিযোগে সোচ্চার হয়েছে নুননগর, মোহনপুর ও গোবিন্দপুর প্রথম খণ্ডের ক্ষতিগ্রস্তরা। সরকারের বৈষম্যের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে তারা জানান, একই জায়গার জমির ক্ষতিপূরণ প্রদানের ক্ষেত্রে ব্যাপক বৈষম্য করা হচ্ছে। তারা জানান, পার্শ্ববর্তী গোবিন্দপুর তৃতীয় ও মোহনপুর দ্বিতীয় খণ্ডের জমির কাটা প্রতি 90 থেকে 1 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে, অথচ গোবিন্দপুর প্রথম খণ্ডের জমির মূল্য কাটা প্রতি সাকুল্যে 20,000 টাকা করে ধার্য করা হয়েছে। এক্ষেত্রে পুরোপুরি বৈষম্য করা হয়েছে, যা গণতান্ত্রিক পরিকাঠামোয় তাদের সঙ্গে সম্পূর্ণ অনৈতিক এবং অবিচার করা হয়েছে বলে জানান ক্ষতিগ্রস্ত জমির মালিক নির্মলনাথ, জওহরনাথ, মৃন্ময়নাথ, পরিমলনাথ, ফণীভূষণনাথ, কাজলনাথ, মৃদুলনাথ।
সুসেন্দ্রনাথ, দঞ্জয়নাথ, বিমলনাথ, বিবেকানন্দনাথ, কামিনীনাথ, শেখরনাথ, অনয়নাথ, গীতনাথ সহ অন্যরা। প্রায় 25 বিঘা জমির ক্ষতিগ্রস্ত কৃষকদের সবেদন নীলমণি সংশ্লিষ্ট জমির প্রতি অবমূল্যায়ন করা হয়েছে, যা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। ন্যায্য ক্ষতিপূরণ সহ পার্শ্ববর্তী জমির মূল্য অনুযায়ী তাদের প্রাপ্য অর্থ মিটিয়ে দেওয়ার দাবি জানান তারা, অন্যথায় কাজ বন্ধ থাকবে। এদিন তারা তাদের জমির উপর বাঁশের ব্যারিকেড তৈরি করে দখল নিয়েছেন মালিকরা। তাদের কথায়, কাঠা প্রতি 20,000 টাকার বিনিময়ে তাদের শাইলদানের জমি অর্থাৎ উর্বর কৃষি জমি তারা বিক্রয় করবেন না, প্রয়োজনে তারা আইনের পথে হাঁটবেন। গ্রামের যুবা, বয়স্ক পুরুষ মহিলাদের প্রশ্ন, একই জায়গায় অবস্থিত জমির মূল্য দুই রকমের কেন হবে? তারা প্রশাসনিক পর্যায়ে এর পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়ে আসছে। বলেন, ভারতমালা প্রকল্পের অধীন 4 লেন সড়ক নির্মাণে তাদের কোনো আপত্তি নেই, প্রয়োজনীয় জমিও তারা ছেড়ে দিয়েছেন, কিন্তু ক্ষতিপূরণ প্রদানের ক্ষেত্রে এই বৈষম্য তারা মানবেন না বলে জানিয়েছেন। উপযুক্ত ক্ষতিপূরণ না দেওয়া পর্যন্ত তারা তাদের জমিতে মাটি ফেলতে দেবেন না বলে জানিয়েছেন। অপরদিকে বাংলাদেশে হিন্দু নির্যাতন সহ ইসকনের সন্ন্যাসীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলার বিষয়টি রাজ্যসভায় তুলে ধরবেন সাংসদ মিশন রঞ্জন দাস। তিনি বলেন, মোহাম্মদ ইউনূসের হাতে ধ্বংস হচ্ছে ওই দেশ, তার আমলে নিরাপদ নন সন্ন্যাসীরাও। ইসকনের মতো আন্তর্জাতিক সংস্থাকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। আগামী রাজ্যসভা অধিবেশনে তিনি বাংলাদেশের ইস্যু উচ্চ সদনে তুলে ধরবেন বলে জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের ঘটনাবলী মোটেও ভালোভাবে নিচ্ছেন না বলে মন্তব্য করেছেন মিশন। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই উত্তপ্ত হয়ে রয়েছে বাংলাদেশ। ইউনূসের শাসনকালে আতঙ্কিত হয়ে রয়েছেন সেদেশের সংখ্যালঘু হিন্দুরা। বর্তমানে ইউনূস সরকারের রোষানলে পড়েছে ইসকন। ইসকনের সন্ন্যাসী চিন্ময় প্রভু সহ প্রায় 40 জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করা হয়েছে। ফলে বাংলাদেশের এই পরিস্থিতির কথা রাজ্যসভায় উত্থাপন করতে চলেছেন সাংসদ মিশন রঞ্জন দাস। তিনি রাজ্যসভার সাংসদ নির্বাচিত হওয়ার পর প্রথম অধিবেশন হবে চলতি মাসে, আর এই অধিবেশনেই বাংলাদেশ নিয়ে কথা বলবেন। সংবাদ মাধ্যমের কাছে এমনটা মন্তব্য করেছেন মিশনবাবু। তিনি বলেন, চোখের সামনে একটি দেশ রসাতলে চলে যাচ্ছে। ইউনূসের হাতে ওই দেশ মোটেও সুরক্ষিত নয়। তার আমলে হিন্দু নির্যাতনের মাত্রা বেড়ে গেছে বাংলাদেশে। সেনাবাহিনী লেলিয়ে হিন্দুদের উপর অকথ্য নির্যাতন চালানো হচ্ছে। এখন ইসকনকে টার্গেট করা হয়েছে। ইসকন একটি আন্তর্জাতিক সংস্থা। বিশ্বের একাধিক দেশে এই সংস্থা সামাজিক কাজ চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি ইসকন বাংলাদেশেও সামাজিক কাজ চালিয়ে সরকারকে সহযোগিতা করছে। সম্প্রীতির উদাহরণ সৃষ্টি করে প্রতি বছর রোজায় ইফতারের আয়োজন করছে। কিন্তু আজকের দিনে নিজের দাবি নিয়ে সোচ্চার হতেই ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। চিন্ময় প্রভুর নামে রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হয়েছে। ইউনূস মোটেও রাজনীতিবিদ নন, যার ফলে বাংলাদেশের এই অবস্থা হয়েছে। কলেজ পড়ুয়ারা দেশ চালাচ্ছে ভাবা যায়, প্রশ্ন তুলেন মিশন। তিনি বলেন, বছর 25-এর কোটি কলেজ পড়ুয়াকে দিয়ে দেশ পরিচালনা করা হচ্ছে, এদের কোনো অভিজ্ঞতাই নেই। আমি বাংলাদেশের প্রতিবেশী, ওই দেশের সঙ্গে নাড়ির টান রয়েছে। বাংলাদেশের এমন পরিণতি দেখে দুঃখ হচ্ছে। ইউনূস এখন বিশ্বের নজরে ভালো ইমেজ তৈরির চেষ্টায় রয়েছেন। ফলে হিন্দু ধর্ম সবচেয়ে পুরাতন বলে সেনাপ্রধানকে দিয়ে মন্তব্য করাচ্ছেন।
এই সরকারের অবস্থা আমাদের প্রফুল্ল মহন্ত সরকারের মতো হবে, জিকির দিয়ে সরকার চালানো যায় না। আগামী কমাসের মধ্যে ইউনূস সরকারের পতন হবে, নতুবা বাংলাদেশের মানুষ রাস্তায় বেরিয়ে এদের দেশ ছাড়া করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের ঘটনাবলী মোটেও ভালোভাবে নিচ্ছেন না। হাসিনা ও আমাদের প্রধানমন্ত্রীকে জড়িয়ে যেসব মন্তব্য করা হচ্ছে, এসব কিছু ভারত সরকারের নজরে রয়েছে। আগামী 25 নভেম্বর থেকে রাজ্যসভার অধিবেশন শুরু হবে। সীমান্ত জেলার বাসিন্দা হিসেবে সুযোগ পেলে রাজ্যসভায় বাংলাদেশের ইস্যু তুলে ধরব, মন্তব্য করেন মিশন রঞ্জন দাস। অপরদিকে বিহাড়ায় যুবক খুন, গোয়েন্দা কুকুর ধাবায় হানা দিলেও মিলল না ক্লু। নিজ বাড়ি থেকে মাত্র 600 মিটার দূরে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। উত্তর কাটিগড়ার বিহাড়া বাজারের দেশবন্ধু ক্লাবের উল্টো দিকে স্থানীয় এমবি স্কুলের পাশের গলির প্রায় মুখে মঙ্গলবার ভোরে গোবিন্দ সাহা নামে ওই যুবকের মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় পুরো এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, বিহাড়া সয়ারন বস্তির প্রথিতযশা শিক্ষাবিদ প্রয়াত নিশিকান্ত সিনহার ছেলে হতভাগ্য গোবিন্দ সিনহা, তার ওই মৃতদেহ আজ উদ্ধার হয়েছে বিহাড়া এমবি স্কুলের পাশের গলিতে। সোমবার গভীর রাতে কে বা কারা তাকে খুন করে এখানে রেখে গেছে বলে ধারণা করছেন এলাকাবাসী। এদিন ভোরে প্রাতঃভ্রমণে বের হওয়া কয়েকজন এলাকাবাসীর চোখে পড়ে গোবিন্দের মৃতদেহ। অর্ধেক উপুড় হয়ে পড়ে থাকা মৃতদেহটির মাথার দিক থেকে রক্তক্ষরণ হয়ে পুরো জায়গাটি ভিজে গিয়েছিল। এই ঘটনা জানাজানি হবার পর বিহাড়া কালাইন ও কাটিগড়া পুলিশের দল এসে উপস্থিত হয় ঘটনাস্থলে। ছুটে আসেন কাটিগড়ার সার্কেল অফিসার রবার্ট টুলর। শিলচর থেকে আসে কাছাড় পুলিশের ফরেনসিক বিভাগের কর্মী সহ গোয়েন্দা কুকুর। পুলিশের গোয়েন্দা কুকুর ঘটনাস্থলের অনতি দূরে থাকা একটি ধাবায় যায়। এরপর কালী মন্দিরের পাশের গ্রামীণ সড়ক দিয়ে চানমারি টিলা দিয়ে কালীনগর অভিমুখে গিয়ে ফের ঘুরে আসে গোয়েন্দা কুকুর, কিন্তু এতে কোনো ধরনের ক্লু বের হয়ে আসেনি। তবুও পুলিশ ঘটনাস্থল থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে নিয়ে গেছে। এদিকে এলাকার এক সূত্র জানান, সোমবার রাত 9টা নাগাদ গোবিন্দ সিনহা এক জায়গা থেকে ক্যারম খেলে বেরিয়ে এসেছিলেন। এরপর তিনি কোথায় গেছেন সে ব্যাপারে কেউ কিছু বলতে পারেননি। স্থানীয়রা আরও জানিয়েছেন, গোবিন্দ এলাকায় নির্ভেজাল মানুষ হিসেবে পরিচিত ছিলেন। তার স্ত্রী শিলচরে একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন। এলাকাবাসীর সুখে দুঃখে গোবিন্দকে সবসময় সামনের সারিতে পাওয়া যেত। এহেন ব্যক্তিকে কে বা কারা খুন করতে পারে তা বুঝে উঠতে পারছেন না গ্রামবাসী। হতভাগ্য গোবিন্দর মৃতদেহের পাশে তার বাজারের ব্যাগ সহ টর্চ লাইট পাওয়া গেছে। বেশ কয়েকজন ব্যক্তি জানান, জয়ন্তিয়া সড়কের পাশ দিয়ে যে গ্রামীণ সড়কটি কালীনগর অভিমুখে গেছে, পুলিশের গোয়েন্দা কুকুর ওই দিকে ধাওয়া করছিল। কালীনগর এলাকায় গোবিন্দ সিনহার খুনের ব্যাপারে অনেক তথ্য পাওয়া যেতে পারে বলে স্থানীয়রা মত প্রকাশ করেছেন। সামগ্রিকভাবে গোবিন্দ সিনহার মৃত্যু নিয়ে পুরো এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।